হ্যালো, আমি জুহি। আমি সিডনি থেকে সরাসরি এসে গেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো সবাই?
আজকে আমাদের বাড়িতে আমাদের কিচেনে স্পেশাল রান্না হচ্ছে চিকেন চাপ আর গার্লিক নান, আর সেটা বানাচ্ছে অবভিয়াসলি আমাদের বাড়ির মাস্টার শেফ শিলাদিত্য। তো তোমরা আমাকে বলেছিলে যে রান্নাগুলো একটু ডিটেলসে দেখাতে, কি কি কীভাবে করছি, কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। তো আজকের রান্নাতে ট্রাই করব ডিটেলসে দেখানোর জন্য। তো তোমরা দেখে জানিও কেমন লাগলো। আর চলো তাড়াতাড়ি শুরু করে ফেলি।
প্রথমে নেওয়া হয়েছে নাটমেগ, মানে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, শাহি জিরে, পোস্ত, চারমগজ, কাজু বাদাম। এইগুলোকে হালকাভাবে ড্রাই রোস্ট করে নেওয়া হয়েছে প্যানে, করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে মশলাটা বানানো হয়েছে। আর এদিকে ময়দার সাথে ইস্ট, নুন, তেল দিয়ে ময়দাটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে ফ্লাপি ব্যাপারটা খুব সহজেই চলে আসে। আর এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, এটা ওই হালকা করে ভেজে নিতে হবে, মানে যেটাকে ব্যারিস্তা বলে।
হুম, এখানে ঢোকাবি বলে ওর পা থেকে সক্স খুলে নিলি? তুই কি করবি এতগুলো প্যাকেটে ঢুকিয়ে বল, জামা কাপড়? কোথায় যাচ্ছিস? ঘুরতে যাচ্ছিস? প্যাকিং করে প্লাস্টিকে? তোর পায়ের থেকে সক্স খুলে প্যাকেটে ঢুকিয়ে দিল, তুই দিয়ে দিলি? মা বলে ঢুকিয়েছিস? বাই বাই। ওই দেখ আরেকটা ড্রেস নিয়ে এসছে তোকে দেওয়ার জন্য।
এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর ওদিকে আমি বাচ্চাদের স্নান করিয়ে দিয়েছি, কেননা একটু পরেই ওদের খেতে বসাতে হবে। এই আমাদের রান্নার সাথে সাথে ওদের রেডি করার কাজকর্মগুলো কিন্তু প্যারালালে চলতেই থাকছে। আর এই দেখো ঘিটা প্যানে গরম করে ঘিতে পোস্ত, চারমগজ আর কাজু বাদামটা ভেজে নিচ্ছে। এবার পেঁয়াজ ভাজার সাথে ওই কাজু বাদাম, পোস্ত আর চারমগজ ভাজাটা পেস্ট করে নিয়ে এখন চিকেনটা ম্যারিনেট করতে হবে। চিকেনের মধ্যে ওই পুরো পেস্টটা দিয়ে দেওয়া হয়েছে, সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মেশানো হয়েছে। মেন ইনগ্রিডিয়েন্টসটা তো দিতেই হবে, যে মশলাটা আমরা বানালাম, এবার সেই মশলাটা আস্তে আস্তে ম্যারিনেশনের জন্য চিকেনের ওপর দিয়ে দেওয়া হচ্ছে। আর দইটা তো অবশ্যই দিতে হবে, দইটাও এক চামচ মতো, বড় চামচের এক চামচ মতো নিয়ে নিতে হচ্ছে। আর এখানে আমরা লঙ্কা কিন্তু দুরকম ইউজ করেছি, একটা কাশ্মীরি চিলি পাউডার আর একটা নর্মাল চিলি পাউডার। সাথে নুনটা কিন্তু দিতে ভুলো না। আগে আমি মানে ছোটোবেলা থেকে বেশ বড়বেলা অবধি ফিশটা রোজ খেতাম, আমাদের বাড়িতে মাছ আর কি রোজ হতো, তো আমারও সেটা খাওয়ারই অভ্যাস ছিল। চিকেন আমি বাড়িতে একমাত্রই ছিলাম যে খেতাম, বাবা মাঝে মাঝে হয়তো খেত, ঠিক মনে পড়ছে না। এখন তো বাবা খুব একটা খায়ও না, মাঝে মাঝেই খায়।
তো আমি খেতাম বলতে পারো একা। আর এখন মানে আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে শিলাদিত্যর সাথে থাকতে থাকতে মানে চিকেনটা আমাদের ডেলি খাওয়া হয়ে গেছে। মাছ আগে যেরকম ডেলি খেতাম, এখন চিকেন, মাছ তো খাওয়া ছেড়েই দিয়েছি। আর আমার প্রেগনেন্সির পর থেকে আমি মাছ খেতে পারি না, ওই সময় মাছের গন্ধটা না খুব নাকে লাগতো। তারপর থেকে আর মাছ একদমই আমার ভালো লাগে না, ওই হাতে গোনা দুটো তিনটে মাছ ছাড়া। দেখো আমি গল্প করতে করতে এদিকে রান্নাতে কি হচ্ছে সেটা বলতেই ভুলে গেছি। এর মাঝখানে ওই ম্যারিনেটেড চিকেনটা তোমরা দেখতেই পেলে, তেল দিয়ে এটাকে এখন ভেজে নিচ্ছে হালকা করে গ্রেভি থেকে তুলে। আর চিকেন চাপের বৈশিষ্ট্যটা কী বলো তো, যে গ্রেভির থেকে না তেলটা আলাদা হয়ে যায়। তোমরা যখন রেস্টুরেন্টে খেতে যাও দেখবে তেলটা না চিকেন চাপে ওপরে জাস্ট ভাসে। তো এই যে জ্যাজের স্নান টান হয়ে ও এখন বসে রান্না দেখবে। জ্যাজ আর লিও দুজনেরই বড় প্রিয় জায়গা হচ্ছে এই কিচেন। যখনই রান্নাবান্না করা হয় ওরা দুজন ছুটে এসে আমাদের গা হাত পা ধরে ঝুলতে থাকে, নইলে ন্যাগিং করতে শুরু করে দেয়। আসলে ওরা চায় না ওদের ছেড়ে আমরাই কিচেনে থাকি। তোমরা নিশ্চয়ই ভাবছো, মানে ভাবতেই পারো যে চিকেন চাপ তো লেগ পিস দিয়ে হয়, এখানে সলিড পিস দুটো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বড় বড়। তো ব্যাপারটা হচ্ছে আমি না লেগ পিস খাই না, মানে আমি চিকেনের সলিড পিস ছাড়া কিচ্ছু খাই না। তো আমার জন্যই ওকে একটু বড় দেখে সলিড পিস দিয়ে চিকেন চাপটা রান্না করতে হচ্ছে, ওর জন্য লেগ পিস আছে। আর জানো এদিকে ওরা কি কাণ্ড করেছে, আমি ভিডিওটা নিতে পারলাম না ওই সময়, মানে ভিডিও করার পর্যায়ে ছিলাম না। এই যে স্ল্যাবের পাশে ডিমের ট্রেটা রাখা ছিল, জ্যাজ কখন নিয়ে অন্য ঘরে মানে বেডরুমে চলে গেছে, হঠাৎ কান্নার আওয়াজ পাচ্ছি, গিয়ে দেখি দুজনে মিলে ট্রে থেকে ডিম বার করে ভেঙে সারা বেডে ডিমের ছড়াছড়ি। কি বলবো বলো তো। এদিকে চিকেনের দুদিকটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পরও বাকি যে পুরো গ্রেভিটা ছিল সেটা প্যানে ঢেলে দিয়েছে। এবার আস্তে আস্তে স্লো কুক হবে, হালকা করে আঁচটা দিয়ে ঢেকে দেওয়া হবে, তখন আস্তে আস্তে চিকেনটা সেদ্ধ হতে থাকবে আর তখনই গ্রেভি থেকে তেলটা আলাদা হয়ে পুরো ওপরে ভাসতে থাকবে। এখনই দেখতে পাচ্ছ তেলটা কীরকম গ্রেভি থেকে আলাদা হয়ে গেছে। অল্প করে দেওয়া হচ্ছে রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার। লিওর খাওয়া হয়ে গেছে, জ্যাজ এখনও খাচ্ছে, ওর একটু বেশি টাইম লাগে। লিও এখন খেলাতে ব্যস্ত। এই যে এক ব্যাগটা পেয়েছে, এটা জ্যাজ কিনে এনেছিল নিজে পছন্দ করে আমার সাথে। তোমাদের হয়তো মনে আছে, ভিডিওটা তোমরা দেখেছিলে। ওই ব্যাগ নিয়ে ও এখন যা পারে ওটার মধ্যে ভরবে, ভরে এখন দেখো না পিঠে করে ও হাঁটা দেবে। একটা নতুন শিখেছে, ওরা এখন এই ব্যাগটা পিঠে নিয়ে বাই বলতে বলতে দরজার দিকে হাঁটা দেয়। আর এদিকে আমি গার্লিকটা কুচি কুচি করে কেটে রেখেছি, আর ধনে পাতাটাও হালকা ছোট ছোট করে কেটে রেখেছি, ওগুলো নানের ওপর দেওয়া হবে। এবার নানটা বেলে নেওয়ার পালা। নানটাকে জাস্ট লম্বা করে বেলে তার উপর গার্লিক আর ধনে পাতাটা দিয়ে আরেকটু চেপে দেবো যাতে ওটা নানটার সাথে আটকে যায়। তারপর হালকা জল লাগিয়ে কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে উল্টো করেও দিতে পারো, আমরা উল্টো করে ট্রাই করেছিলাম কিন্তু ওভেনে অসুবিধা হচ্ছিলো, তাই নর্মাল কড়াইতে দিয়েই করেছি আর সেটাই ভালো হয়েছে। আর নামিয়ে তারপর হালকা করে ওটার উপর বাটারটা ব্রাশ করে দিতে হবে।
জ্যাস কোথায় যাচ্ছিস? বল বাই। ওটা দিয়ে দাও ওকে। লিও কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় গেল রে? হাঁটা দিল, একা একা পিঠে ব্যাগ নিয়ে হাঁটা দিয়েছে। কোথায়? তুইও বল নিয়ে যাচ্ছিস? সব চলে যাচ্ছে।
Wow, finally chicken chaap ready. আমার দেখেই তো জিভে জল চলে আসছে, অসাধারণ লাগছে দেখতে। তোমরাই বলো দেখে রেস্টুরেন্টকে হার মানাবে, তাই না? আর টেস্টটা কেমন হয়েছে আমি তো টেস্ট করে ডেফিনেটলি তোমাদেরকে বলছি এক্ষুনি, তার আগে একটু চোখ জুড়িয়ে দেখিনি। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, ফাইনালি আমি লাঞ্চ করতে বসলাম। কিন্তু কি বলতো, এত দেরি করে লাঞ্চ করছি, খিদে পেয়েছে বিশাল, কিন্তু তার মধ্যেও আনন্দটা কোথায়? এই অসাধারণ একটা লাঞ্চ করার মধ্যে। ফাটাফাটি হয়েছিল, জাস্ট ফাটাফাটি।
করছিলিস? সাগর কার কোথায় যাচ্ছিস? টেনে টেন। ও, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রইলো। আর জানাতে ভুলো না কিন্তু যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। চলো সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।